শুভেচ্ছা। ১৯৭১ সালের ২৬শে মার্চ বঙ্গবন্ধু কেন পালিয়ে না গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন? মাত্র ২ বছর আগে ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে আইয়ুব খানের সামরিক শাসনের পতন ঘটিয়ে বঙ্গবন্ধুকে মুক্ত করে এনেছিল এদেশের সংগ্রামী মানুষ। আর আপনি প্রশ্ন করেন ১৯৭১ সালের ২৬শে মার্চ বঙ্গবন্ধু কেন পালিয়ে না গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন? বঙ্গবন্ধু এর আগে তার জীবনে ১৭ বার গ্রেপ্তার হয়েছেন, একবারও কি তিনি পালিয়েছিলেন? প্রতিবারই কি বাঙালিরা বঙ্গবন্ধুকে ছাড়িয়ে আনেননি? আগরতলা মামলায় বঙ্গবন্ধু পালিয়ে গেলে বাঙালিরা কি একটি স্বৈরাচার সামরিক শাসনের পতন ঘটিয়ে জেল থেকে মুক্ত করে আনতে পারতেন? তাহলে শেখ মুজিব কি বঙ্গবন্ধু হতে পারতেন? যে ব্যক্তি জানে তাকে গ্রেপ্তার করলে ৭.৫ কোটি মানুষ দাঁড়িয়ে যায় তাকে মুক্ত করতে, সেই ব্যক্তিকে পালাতে হবে কেন? যে ব্যক্তি জানে তাকে মুক্ত করতে স্বৈরাচারী সামরিক শাসকের পতন ঘটিয়ে দিতে পারে বাঙালি, সেই বাঙালি দেশ স্বাধীন করে তাকে মুক্ত করবে, এটুকু ভরসা বিশ্বাস কি তিনি সেই বীর বাঙালিদের কাছ থেকে পাননি?